জোড়া ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আর এই জোড়া ঘূর্ণাবর্ত একটি অবস্থান করছে বাংলাদেশ সংলগ্ন এরিয়াতে, আর অন্য ঘূর্ণাবর্তটি অবস্থান করছে ঝাড়খণ্ডের উপরে। এই দুই ঘূর্ণাবর্তের প্রভাবই আগামীকাল নিম্নচাপ পরিণত হয়ে দক্ষিণবঙ্গের উপরে অবস্থান করবে। আর দক্ষিণবঙ্গের উপরে অবস্থান করা মানেই বৃষ্টিপাতের পরিমাণ আরও কিছুটা বাড়বে, এমনটা পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। শুধুমাত্র কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সব জেলাতেই কেমন আবহাওয়া থাকবে, এছাড়া উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, আলিপুর আবহাওয়া অফিস সব বিস্তারিত জানিয়েছেন গতকালকে সন্ধ্যের আবহাওয়ার আপডেটে। আমরা সেটাই আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো আজকের আবহাওয়ার খবর। আজকে কলকাতায় কখনো রৌদ্র দেখা মিলবে, কখনো মেঘের দেখা মিলবে। টানা বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা কলকাতায় নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে যেখানেই মেঘ সেখানেই বৃষ্টি, তবে বৃষ্টিটা দীর্ঘস্থায়ী হবে না, অল্প সময়ের জন্যে 5 মিনিট 10 মিনিট এমনটা বৃষ্টিপাত হবে কলকাতায়। আগামীকালও হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর কলকাতায়। আজকে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই কয়েকটি জেলাতে কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস দেয়নি। শুধুমাত্র জানিয়েছে হালকা থেকে হালকা মাঝারি মানে বৃষ্টিপাত হবে, আংশিক মেঘলা আকাশ, অর্থাৎ কখনো মেঘলা আকাশ কখনো রৌদ্রের দেখা মিলবে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এখন আপাতত এই জেলাগুলিতে নেই। শুধুমাত্র মেনশন করে অর্থাৎ জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর, সেটি হলো দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই উপকূল লাগোয়া দুটি জেলাতেই হালকা থেকে হালকা মাঝারি, কখনো কখনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে, তবে সেটা দীর্ঘস্থায়ী নয়, অল্প সময়ের জন্য ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটা পূর্বাভাস আজকের জন্য রয়েছে। এছাড়া পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান প্রত্যেকটি জেলাতে আজকে হালকা থেকে হালকা মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমগ্র দক্ষিণবঙ্গে আজকে সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল অর্থাৎ 1 তারিখ 1 আগস্ট এই দিন থেকে কিছুটা বৃষ্টিপাত বাড়বে। আগামীকাল বৃষ্টিপাত বাড়বে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এই কয়েকটি জেলার উপরে ঘূর্ণাবর্ত অবস্থান করবে, অর্থাৎ ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হয়ে অবস্থান করবে, আর তারই প্রভাবে বৃষ্টিপাত বাড়বে এমনটা পূর্বাভাস। তবে এই 3 দিন বৃষ্টিপাত চলবে, অর্থাৎ 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ এই 3 দিন বৃষ্টিপাত চলবে এই জেলাগুলির উপর। তবে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এখানে ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। হালকা থেকে হালকা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
অন্যদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার খবর জানাই। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এখানে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। তবে আগামীকাল থেকে বৃষ্টিপাত বাড়বে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় এখানে শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা কম, হালকা থেকে হালকা মাঝারি মানে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 2 থেকে 3 দিন তেমন কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত সমতলের 3 জেলাতে নেই, এমনটা পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।